রাসূলা ফাকাদ আতা আল্লাহ। এর অর্থ হলো, আল্লাহ বলেন যে বা যারা রাসূলের আনুগত্য করলো তারা আল্লাহর আনুগত্য করলো। রাসূলের আনুগত্য, রাসূলের কথা এবং কাজ, এই উভয় বিষয়ের আনুগত্য করা আল্লাহর আনুগত্য। এ কত বড় শক্ত কথা দেখেন তো। তাহলে এ কথার দ্বারা বোঝা যায় যে রাসূল যা বলেন, রাসূল যা করেন, এগুলি সব আল্লাহর হুবহু আদেশ। তা নাহলে আল্লাহ কি করে বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের রাসূল, মাইয়ুতের রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো। কত বড় কঠিন কথা ভেবে দেখেন। তাহলে এখান থেকে আমরা 100 ভাগ নিশ্চিত হতে পারি যে রাসূলের কোনো কথাই তার নিজের কথা না, এবং রাসূলের কোনো আমল বা কোনো কথা এটা কোনোটাই আল্লাহর কথার বা আল্লাহর আদেশের বাইরে কিছুই না। তো এই বিষয়টা আমরা ভালো করে গুরুত্বের সহিত দেখব। এই বিষয়ে আমরা অনেক বিষয় দেখতে পাচ্ছি যে কথাগুলা রাসূলের কথা বলে সমাজে প্রচলিত আছে, কিন্তু এটা কোরআনের সাথে মিলছে না। যখন কোরআনের সাথে মিলছে না তখন আমরা নিশ্চিত ধরতে পারি যে আল্লাহ রসুল এমন কথা কখনোই বলতে পারেন না। যেমন একটা বিখ্যাত হাদিস সব আলেমরা বলে থাকেন যে হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে, আউয়ালু মায়ু হাসাবু ফি ইয়াউমিল কিয়ামাত আস-সালাত, এইভাবে ভাষা দিয়ে ওনারা হাদিসটা বলেন। তো এখন সবার আগে কিয়ামতের মাঠে সবার আগে নামাজের হিসাব নেওয়া হবে, তাই যদি হয় তো ইমানের হিসাব নেওয়া হবে কখন? ইমান আগে না নামাজ আগে? কোরআনে কি বলা হয়েছে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ, গায়েবে বিশ্বাস করবে তারপরে সে নামাজ প্রতিষ্ঠা করবে। এটা হলো একেবারে সূরা বাকারার প্রথম দিকের আয়াত। আবার সূরা বাকারার 177 নম্বর আয়াতে আছে, লাইসাল বিররান তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকে ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। এখানেও বলা হয়েছে যে পূর্ব পশ্চিম দিকে মুখ ফেরানোর মধ্যে কল্যাণ নাই, যেহেতু নামাজ যারা পড়ে তারা অধিকাংশ লোক পূর্বে এবং পশ্চিম দিক ফিরেই নামাজ পড়ে। আমরা যারা কাবাঘরের পূর্বাঞ্চলে বসবাস করি আমরা পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ি, আর কাবাঘরের পশ্চিমাঞ্চলে যারা বসবাস করে তারা পূর্ব দিক ফিরে নামাজ পড়ে। এবং উত্তরে যারা আছেন মদিনা থেকে, মদিনা, সিরিয়া, তুরস্ক, এরা দক্ষিণ দিক ফিরে নামাজ পড়ে, এবং ইয়ামান, এডেন, ওমান এরা আবার উত্তর দিক ফিরে নামাজ পড়ে। তবে পূর্ব এবং পশ্চিমে এই অধিকাংশ নামাজিদের অবস্থান। তো এই জন্য আল্লাহ বলছেন যে পূর্ব এবং পশ্চিমে মুখ ফিরানোর মধ্যে কোনো কল্যাণ নাই, কল্যাণ আছে যদি তুমি আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি বিশ্বাস করো। তাহলে এখন দেখেন যে ইমানের গুরুত্ব সমস্ত আমলের চাইতে বেশি, ইমানের গুরুত্ব সমস্ত আমলের চাইতে বেশি। হাসরের ময়দানে আমরা যখন উঠব তখন সমস্ত নবীদের উম্মতাই তো মাঠে উঠবেন। তো এই উম্মতদেরকে কীভাবে ফেরেশতারা শনাক্ত করে তাদের নবীর কাছে পাঠায় দেবেন? এই শনাক্ত করার মূল বিষয়টা হলো যে আমাদের গলায় যে আমলনামাটা ঝুলানো থাকবে, এই আমলনামার উপরে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সাথে থাকবে উম্মত নবীর নাম। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ আদম ও সফিউল্লাহ, এইটা যাদের আমলনামার হেডলাইনে লেখা থাকবে, ফেরেশতারা বুঝতে পারবে আদম সফিউল্লাহর উম্মত। লা ইলাহা ইল্লাল্লাহ নুহু নবিউল্লাহ, এভাবে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ দাউদ ও খলিফাতুল্লাহ, এভাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল্লাহ। প্রত্যেক নবীর যে মূল বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ, এটার সাথে নবীর নাম থাকবে, যাতে বোঝা যাবে যে এই লোকগুলো এই নবীর উম্মত। তাহলে ইমানের গুরুত্ব সবচাইতে বেশি এবং ইমানের উপরে নির্ভর করেই ইমানের পরীক্ষার পরেই আল্লাহ তাআলা অন্য হিসাব নেবেন। কাজেই প্রথমেই নামাজের হিসাব নেবেন, নামাজের সব বিষয়ের ফয়সালা হয়ে যাবে, নামাজে দুনিয়ার সমস্ত সমস্যার সমাধান হবে, পরকালে বেহেশতে প্রবেশ পর্যন্ত যত স্তরগুলি আছে এই সব নামাজের সমাধান হয়ে যাবে। তো তাই যদি হয় তাহলে তো ইমান আর কোনো কাজে লাগছে না। এটাই যদি হয় তো ইমানের আর কি দরকার? তো নামাজেই যদি একজনকে রায় দিয়ে দেওয়া হয় যে তুমি নামাজের কারণে জান্নাতি হয়ে গেলে, এখন ইমান পরীক্ষা করে আবার তার রায় কাটবে আল্লাহ, কি মনে করেন আপনারা? তাহলে এই জন্য নামাজের হিসাব আগে নয়, ইমানের হিসাবটা আগে হবে। আপনারা দেখেন আব্দুল্লাহ ইবনে উবাই মোনাফেক, রাইসুল মোনাফিকিন, তার বহু ঘটনা কোরআন উল্লেখ আছে। এই আব্দুল্লাহ ইবনে উবাই মোনাফেক সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সর্বদা নামাজ আদায় করতো জামাতে। তার যে নামাজের ত্রুটি ছিল এমন কথা কেউ আলেমরা বলে নাই বা এরকম কোনো প্রমাণ পাওয়া যায় না হাদিসে। এখন আব্দুল্লাহ ইবনে উবাই সঠিকভাবে নামাজ পড়তো, কিন্তু আল্লাহ তাআলা তো তাকে, সে যে জাহান্নামী এটা আল্লাহ তাআলা ঘোষণাই করে দিলেন, রাসূলকে নিষেধ করে দিলেন আপনি তার কবরের কাছে দাঁড়িয়ে দোয়া করবেন না, আপনি তার জন্য 70 বার মাফ চান, আপনি মাফ চান আর না চান, আপনি তার জন্য 70 বার ক্ষমা চাইলেও আমি তাকে ক্ষমা করব না। এই আব্দুল্লাহ ইবনে উবাই তো নামাজের ত্রুটি ছিল না। কাজেই হাসরের ময়দানে সবার আগে নামাজের হিসাব না হবে এ কথা তো কোরআনের খেলাফ।